Good morning, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life Tumpa র ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog video তে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে দু একটা কাজ করে নিয়েছি, তারপরে ভাবলাম মাথাটা আঁচড়াতে হবে। মাথাটা না আঁচড়ালে আমাকে দেখে সবাই ভয় পেয়ে যাবে। আসলে মাথা না আঁচড়ালে না পুরো মাথার চুল এলোমেলো হয়ে থাকে। তা দেখো মাথার চুলটা আঁচড়ে চলে আসলাম খাট গোছাতে। আসলে খাটটা এ কারণেই গোছাচ্ছি, কারণ আজকে মেয়েকে এখানে পড়তে বসাবে, তাই জন্য খাটটা গুছিয়ে নিচ্ছি। সকাল সকালে কিন্তু আমি কয়েকটা কাজ করে রেখে দিয়েছি। কেন বলো তো, এক ঘর এক দৌড় হলে যা হয়, তাই না? মেয়েকে পড়াতে আসলে অবশ্য দিদার ঘরে বসে, কিন্তু আমার ঘরে একটু বসতে দিই না। এ কারণে বসতে দিই না, একটা ঘর তো সুব্রত ঘরে থাকে, আমি থাকি ঘরে। আর আমি কিন্তু ঘরটা আগে ঝাড় দিয়েছি, তা আমার মনে হয় খাট গোছালে ঘরটা আবারও নোংরা হয়ে যায়, এই জন্য আমি আর একবার ঝাড় দিয়ে নিই। কারণ আমার মনে হয় খাট থেকে অনেক নোংরা পড়ে বিছানা থেকে। তারপরে দেখো ঘরটা মুছতে চলে আসলাম এ কারণেই, কারণ আমি তো ঘরে সকালবেলা আগে বাসি ঘরটা আমি আগে ঝাড় দিয়ে নিই, কারণ আমাদের বলে যে মানে গুরুজনদের কাছে শুনেছি ঘরের বাসি ঘরটা কিন্তু আগে ঝাড় দিতে হয়। ঝাড়টা দিই, তাই জন্যই ঘরটা কিন্তু পরে আবার ঝাড় দিই। কেন বলো তো, সকালে উঠে ঝাড়টা দেওয়ার পরে ঘরটা নয় বাসিটা কেটে যায়। তো যাই হোক, খাটটা ঝাড়ার পরে যে নোংরাগুলো পড়ে সেটা ঝাড়ার পরেই আবার ঝাড় দেওয়ার পরেই চলে আসলাম ঘরটা মুছতে। ব্রাশ ট্রাশ করে এবারে খেতে আসলাম চা। চায়ের আগে আমি তো একটু জল খাই, তাই জন্য একটু জল খেয়ে নিচ্ছি। জল খেতে খেতে চলে আসলাম। এই দেখো কৃষ্ণ নাম কিন্তু চালিয়ে দিয়েছি টিভিতে, কানে শুনছি আর মন থেকে বলছি, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মা কিন্তু চা দিয়ে দিয়েছে, আর দেখো চা খেয়ে নিয়েছি।
সকালে ভাত রয়েছে শুধু, তাই আলুর তরকারি করতে এসেছি। কাঠের রান্না করা অবশ্য খুব তাড়াতাড়ি হয়ে যায় কাঠের রান্না। আর কাঠের রান্না প্রচন্ড ঠান্ডা লেগেছে, এখনো তো ঠান্ডাটা কাটেইনি। তাই সকালে কি দিয়ে ভাত খাওয়া হবে এর জন্য রান্না করতে চলে এসেছি। তাই তরকারি করবো, তারপরে ভাত খাবো। যেহেতু একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। আর আমার আলু চচ্চড়ি খুব ভালো লাগে খেতে, তাই কাঠে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর কাঠের রান্না খুব টেস্ট হয়। আমার গ্যাসের থেকে কাঠের রান্না খেতে খুব ভালো লাগে, তরি তরকারি। শরীরটা এতটা খারাপ তোমাদেরকে কি বলবো, মানে না বললেও নয়, তোমরা হয়তো বুঝতে পারছো না, আমাকে হয়তো কাজ করতে দেখছো, হয়তো ভাবছো খুব শরীরটা ভালো, কিন্তু না, অত্যাধিক শরীরটা খারাপ। শুধু জ্বরটাই নেই, ঠান্ডা আছে, কাশি আছে, এগুলো যেতে চাইছে না। হ্যাঁ অবশ্যই আমি ওষুধ খাচ্ছি, তারপরেও দেখো এগুলো কাশি রয়েছে, ঠান্ডা রয়েছে, কথা বলতে পারছি না, দম কেমন আটকে আটকে যাচ্ছে।
আর এই যে টুম্পার ফেভারিট খাবার, এই আলুর কি চচ্চড়ি না কি বললো, ওইটা করে নিচ্ছে। তারপরে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে আমি একটু বেরোবো।
দেখো দিদি খেতে বসেছে, আর মা দিদি সুব্রত যা আড্ডা দিচ্ছে, সেই পরে ভয়েস দিতে গিয়ে শুনি যে বাইরে গান চলছিল। তা কি আর সেগুলো তো আর দেয়া হলো না, তখন আমাকেই আবার ভয়েস দিতে হলো। দেখো মাছওয়ালা দাদা চলে এসেছে, কি মাছ নিয়ে? ভোলা মাছ নিয়ে। আর ভোলা নেব না তা কখনো হয়, কারণ আমি ভোলা মাছ খুব ভালোবাসি, সুব্রত আর আমাদের বাড়ির সবাই ভালোবাসে। এই জন্য মাছ যদি যাই নিয়ে আসুক, ভোলা মাছটা যদি থাকে আগে কিন্তু নিয়ে নিই। আর এই দেখো সুব্রত ভোলা মাছটা কিভাবে নিয়ে আসছে দেখাতে দেখাতে।
এই যে পুঁই মিচুরি, পুঁইশাকের দানা আর ধনে পাতা, এই নিলাম সবজি। কিন্তু আমার পুঁইশাকের দানা তো খুব ভালো লাগে। সবজি আলা দাদা দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকে নিয়েছি। এই দেখো এইখান থেকে নিয়েছি। আমার খুব ভালো লাগে পুঁইশাকের দানা, আমারও ভাল লাগে, মারও ভাল লাগে, আমাদের বাড়ির সবারই ভালো লাগে, সবাই আমরা খাই। সবজি বাজার আনতে গিয়েছি, উনুনটা নিভে গেছে। যা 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 যা।
আর জানো তো মা কিন্তু বাসন মাজতে মাজতে সুব্রতর সাথে গল্প করছে, কত কথা বলছে।
দেখেছো, পারি না অতটা ভালো, কিন্তু তবু আমার দিদি খুব সুন্দর বাঁধাকপি কাটে, হেব্বি ঝিরি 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 করে কাটে।
আর আমি
দিদি না পাপা। হ্যাঁ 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 বাবা বাবা, হ্যাঁ হ্যাঁ, মানে ওর মিমির কথা বলেছি, ওর পাপাও সত্যি আমাদের সুব্রত দারুণ সবজি। আর যদি বলো যে শাক বা বাঁধাকপি এত মিহি মিহি করে কাটে না, মানে একদম ঝিন কুচ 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 করে কাটে। তোমাদেরকে না দেখালে বুঝতে পারছি না, একদিনকে ওকে বাঁধাকপি কাটতে দেবো, সে হাতে এরকম ধরতে পারবা না। আর তোমার বাঁধাকপি অ্যাকচুয়ালি আমরা কি করি বলো তো, সিদ্ধ করে রান্না করি তো, ও বাঁধাকপি কাটলে সিদ্ধ করতেও হয় না, একদম ডাইরেক্ট তেলের মধ্যে দিলে না পুরো গলে যায়, এত ঝিরিঝিরি করে কাটে।
আমি অত ঝিরি ঝিরি করে কাটতে পারি না বাবা। সবজি কেটে নিই, তারপরে আবারও তোমাদের সামনে আসছি। কি কি রান্না হচ্ছে সব বলতে পারছি না, কারণ ও ভোলা মাছ নিয়েছে আর বাঁধাকপি কাটছি। মা আপাতত বলে দিয়েছে বাঁধাকপি তরকারি হবে আর ভোলা মাছ হবে। আসলে গ্যাস শেষ হয়ে গেছে তো এই জন্যই মাছি ই ই করে যাচ্ছে, তাই বাঁধাকপি রান্না হবে আর মাছ হবে আর ভাত হবে, কাটে হবে। বেশি কিছু রান্না করতে বললাম না মাকে। এ মা,
আর আমার জামাই বাঁধাকপি কাটতে খুব ভালো করে, তা আজকে যদি বসে কালকে ওঠে।
দাড়ি কাটতে গেলে।
আর যদি মাংস কোনোদিন রান্না করে, মাংস রান্না করে যদি রাত 7টায় যদি রান্না করে মাংস, রাত 10টায় ওঠে। কিন্তু মাংসটা এত কষায়,
আরে ও রান্না কাটা কর্ম সব দেরি দেরি।
মাথা গলিয়ে গলিয়ে আরো শুয়ে।
মেয়ে খাচ্ছে মাংস তরকারি দিয়ে, আর আমি তো আলু তরকারি করেছি, আলু তরকারি দিয়ে যে আমরা সবাই খাবো। সুব্রতকেও দিয়ে দিয়েছি, মাকেও দিয়ে দিয়েছি, সবাই আসবে এসে নেবে। তৃষাকে মেখে দিয়েছি। একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে ভূতের সিরিয়াল দেখছিলাম। তা সুব্রত ডিউটি থেকে বাড়ি আসলো, এবার মা রান্না হয়ে গেছে, মা এখন ডাকছে খাওয়ার জন্য। গুবলু বলল, মিমি তোমাকে খেতে ডাকছি দিদা। তাই আর এখন শুয়ে লাভ নেই, আগে ভাত খেয়ে নিই, তারপরে আবার শুতে আসবো। কারণ ঘুমিয়ে পড়লে না আর খেতে ইচ্ছা করে না, তখন ওই 5টা বেজে যায়, আর 5টা বেজে গেলে ভাতটা তার খেতে ইচ্ছা করে না। সুব্রত সকালে স্নান করেনি, যেহেতু তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হয়েছিল বলে, এই জন্য এখনও এসে ও স্নান করবে। তৃষা খাবি এখন? তৃষা একটু পরে খাবে, কিন্তু এখন আমি খেতে যাচ্ছি। মা ভাত বেড়েছে, আর কি রান্না করেছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
আর আজকে দুপুরে বাঁধাকপি রান্না হয়েছে, ভোলা মাছের ঝাল হয়েছে, আর ভাত তো মাছ, তার সাথে কিন্তু চাটনিও আছে। এই হচ্ছে আজকের আমাদের দুপুরের রান্না।
গুবলু এখন টিভি দেখছে। আমি যখন ভিডিওটা করছিলাম তখন বলছে যে আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও। আর এই যে সুব্রত এখন বাড়ি আসলো, ও স্নানে যাবে। বাবা ও দেখো হাত দেখাচ্ছে,
আমার গলাটা একটু জল দাও তো, জল তেষ্টা পেয়েছে। Hello hello hello.
TV দেখছে। ও আমার কাছ থেকে রিমোটটা নিয়ে নিয়ে দেখো, ও এখন টিভি দেখবে নিজের মনের মতন করে।
আমার মনে যা খুশি আমি তাই দেখি, আমার মনের মতন আমি যা খুশি তখন সেটাই দেখি।
হ্যাঁ সেটাই দেখো। গুবলুর ভাত মেখে দিচ্ছি। গুবলু মাছ ভাজা দিয়ে বাঁধাকপি তরকারি, মানে বাঁধাকপির তরকারির মধ্যে যে আলু ছিল সে আলুটা দিয়ে ভাতটা মাখলাম, এই দিয়ে দিচ্ছি। ও তো আবার ঝাল খেতে পারে না।
এখন আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো।
এখন আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। স্নান করে উঠলাম, এখনো গা হাত পা মুছে উঠতে পারিনি। তার ভিতরে দেখলাম খেতে বসে গেছে টুম্পারা। তাই ভেজা গায়ে, এই ঠান্ডার মধ্যে ভেজা গায়ে ভিডিও করছি, বুঝতে পেরেছো? মানে তোমাদেরকে আমরা যা যা করি দেখানোর জন্য আমি কি না করছি আর বলার মতো না। তাহলে চলো আমরা খেতে থাকি, খাওয়ার পরে আবার আসছি। আমি এখন ফ্রেশ হয়ে গেলাম, স্নান করা হয়ে গেছে, এখন জামা কাপড় পরবো, তারপরে খেতে বসবো। চলো দেখতে থাকো।
আমরা সবাই আবারও নিচে দেখো খেতে বসে পড়েছি। এখন গরমকাল এসছে না, এবার একটু নিচেই বসে সবাই মিলে খাবো। টেবিলে তো আমার জায়গা হয় না। তারপরে দেখো মা গুবলু সামনে বসেছে, আমি আর সুব্রত এইদিকে বসেছি। মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। আর আমরা কিন্তু খেতে বসে বসে কত সুন্দর গল্প করি আর মজা করি, আর আমাদের খাওয়া হয়ে যায়। সবাই একসাথে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, তাই না?
এ দেখো ম্যাগি ভেজেছে কি সুন্দর করে, কিন্তু একটু তেল বেশি হয়ে গেছে। দারুণ লাগলো খেতে, দারুণ। প্রায় শেষই হয়ে গেছে দেখো। ওর দিদাকে দিয়েছে, আমাকে দিয়েছে, ও খেয়েছে। একটু হালকা
কিচ্ছু না, চুপ। ভালো হয়েছে, হেভি হয়েছে।
হালকা কিছু না, সত্যি দারুণ হয়েছে, সত্যি দারুণ হয়েছে খেতে, একদম লবণ ঝাল পুরো পারফেক্ট। হ্যাঁ, মা বলছে ডিম হলে ভালো হতো। হ্যাঁ, আমরা একটু ম্যাগিটা এরকমভাবে ডিম দিয়ে ভাজা করে খাই, খুব ভালো লাগে খেতে, সত্যি খুব সুন্দর লাগে খেতে।
এটা ম্যাগি Chowmein mix.
এটা ম্যাগি চাউমিন মিক্সড আমার মেয়ে বলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, চোখে পড়ে যাচ্ছে,
<laughs>
জ্বলবে না, জ্বলবে না, জ্বলবে না।
চোখের ভেতরে ঢুকে গেছে।
তুমি কতটা দিয়েছো
দাঁড়া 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 দাঁড়া, একটুখানি এরকম হাতে নেই আমার।
বাবু? মুছে ফেল।
দাঁড়াও দাঁড়াও, মুছবো না, মুছবো না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ওইটা না, ওইটা না,
চুপ কর, চুপ কর।
ওইভাবে টানে না, উল্টো দিকে টানে।
দেখ, টাকা হালকা করে তাকা, হালকা করে তাকা।
জ্বলছে না না বাবা, জ্বলে যাচ্ছে। চোখ ধোবো, চোখ ধোবো।
এইটা দিলে কেন?
হ্যাঁ, কোনটা জ্বলছে?
মুছে দাও।
চোখের ওপর না ভিতরে?
উপরেও জ্বলছে, ভিতরেও জ্বলছে।
কেন? আমি তো এই জেলটা ভালো তো মনু,
তাই বলে কি চোখের ভিতরে দেওয়ার জেল কি এটা?
আমি তো চোখে দিইনি।
অন্ধ হয়ে যাবো আমি এবার। চোখ খুলবো কি করে, আবার ভয় লাগছে।
ঠিক আছে, তোমরা তো দেখতেই পেলে যে মেয়ের চোখে ওই কি একটা হয়েছে বুঝতে পারছি না, কষ্ট পাচ্ছে, চোখের পাতাটা এখানে ফুলে গেছে। তা আজকে রাতের খাওয়া টাওয়া কিছু দেখালাম না, ভালো লাগছে না আর। তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, এইভাবেই সারা জীবন আমাদের সঙ্গ দিও তোমরা, এই অনুরোধ করছি তোমাদের কাছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.